A W M, A W M, A W M. তো তোমরা সবাই তো চাও আমার মতো এডাব্লিউএম চালাতে। তো তোমরা আমার মতো এডাব্লিউএম চালাতে চাও তাহলে এই ভিডিও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তো আমার মতো এডাব্লিউএম চালাতে গেলে তোমাদের ফার্স্ট অফ অল তিনটা ট্রিক্স লাগবে। আর একটা কথা বলবো আমি, চার চার ট্রিক্স বলবো তোমাদের আমি। তো চলো, তো চারটা ট্রিক বলবো তোমাদের আমি। তো প্রথম ট্রিক্স হলো তোমাদের হোল্ড ফায়ার বাটন অন করতে হবে। অন করে নিলে তো তাও তোমাদের মনে করো জুম করতে সুবিধা হবে, এরকম এডাব্লিউএম জুম করা যাবে। আর যদি তোমরা অন না করো তাহলে জুম হবে না, তোমাদেরগুলো এরকম ফায়ারও রিকলও করবে না। ওকে, তো তোমাদের আমি দেখিয়ে দিই তোমরা কী করবা। তো প্রথমে জুমই করবা, জুম প্রথমে, তারপর ফায়ার, তারপরে change, zoom fire change, zoom fire change, zoom fire change, zoom, এরকম তোমরা যদি আস্তে আস্তে খেতে থাকো তাহলে মনে করো তোমরা তোমাদের হয়ে যাবে। আর যদি তোমরা মনে করো যে আমি এরকম খেলবো না, একটা দিয়ে খেলবো আর একটা আমি শর্ট গান রাখবো, তাহলে তোমরা করতে পারো। তো আমি তোমাদের চলো দেখিয়ে দিই। তো একটা শর্ট গান ফেলে দিলাম, তারপর আরেকটা শর্ট গানের দেখাই তোমাদের আমি, দেখো। তো একটা শর্ট গান, তারপর মামা তোমরা এটা এটা করবা জুম ফায়ার রিলোড, জুম এই যে zoom fire reload, zoom fire reload, সব আমরা এমনি করলে তো তোমাদের অটো যা লিখবো। তো এখন তৃতীয় নাম্বার ট্রিক্সটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তৃতীয় নাম্বার ট্রিক্স হলো তো তোমরা কীভাবে দূরের এনিমি মানে কীভাবে স্কোপ অন ইন করে মারবে। তো এটা করতে হলে তো তোমাদের অনেক সাবধানতা করতে হবে। তো এখন আমি তোমাদের সেইটাই দেখাতে চলেছি, সেটা তোমাদের দেখতে চাও তাহলে। আর ভিডিও এর মাঝখানে একটা কথা বলি, তো তোমরা যদি আমার থাম্বনেলটি পছন্দ হয়, আমার থাম্বনেল বানিয়েছি যেটা আমার থাম্বনেল রয়েছে সেটা যদি পছন্দ হয় তাহলে সেটা টিউটোরিয়াল লাগলে আমাকে তোমরা নক দিতে পারো বা মেসেজ মেসেজে বলতে পারো, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এখন তোমাদের দেখাবো ডবল স্নাইপার কীভাবে দূর থেকে চালাতে হয়। তো ডবল নিয়ে নিলাম। তো এনিমি দাঁড়িয়ে থাকলে তার গায়ে কখনো ভুলবশত মারতে যাওয়া না, তাহলে এনিমিকে লাগবে না। তুমি এনিমির মুভমেন্ট দেখার চেষ্টা করবা, এনিমি কোথা থেকে কোথায় যাচ্ছে। তুমি যদি ডান পাশে মারো এনিমি বাম পাশের দিকে দৌড়াবে, সোজা দৌড়ালে আইরিশ মেরে মারবা। তো তোমরা দেখবা, এই যেমন দেখো এনিমি বামে যাচ্ছে, বামে মারলাম, আবার ডানে আসবে ডানে মারবো, দেখে ডানে মারলাম, আবার এখন বামে যাবে পরে বামে মারবো। এরকম করে যদি তোমরা মারা শিখতে পারো তাহলে তোমরা সাকসেস হতে পারবা। আর তোমরা এখন আমি তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো, চলো দেখা যাক। তো প্রথমে তোমাদের দিতে হবে আইরিশ। তো আইরিশ ক্যারেক্টারটা তোমাদের নিলে তো গুলির এই গুলির এপার থেকে ওইপার মারতে পারবা, মারো নিবা দূর থেকে তোমরা মারো দিয়ে যে কোনো এনিমিকেই বেশি ড্যামেজ দিতে পারবা, দশ পার্সেন্ট বেশি। লরো নিলে তোমাদের অটোমেটিক এম যে এনিমির গায়ে লাগবে হ্যাকারের মতো। আর রাফেল যদি তোমরা নাও, রাফেল এই নিচের দা রাফেল, রাফেল যদি তোমরা নাও তাহলে মনে করো তোমাদের অটোমেটিক জুম হয়ে যাবে। আরবি নেবা তোমাদের এনিমি মেডি করে দেখা যাবে, ব্যাগ নিবা লোট আউটে, তাহলে তোমরা বেশি নিতে পারবা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেয়, বাই।